আমার পক্ষ থেকে তো আলাদা কোনো কিছু বলার না, যে পুরো দেশের মানুষই একই কথা বলছে এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না। তো আমরা।
কথায় আছে, লঙ্কায় গেলে সবাই রাবণ হয়ে যায়। অন্তর্বর্তীকালীন সরকারেরও সেই একই অবস্থা হয়েছে। দীর্ঘ 15 বছর ধরে একচেটিয়া শাসন করে গেছে স্বৈরাচার সরকার শেখ হাসিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে তার পতন ঘটে। তিনি অবশ্য দেশ ছেড়ে পালাতেও বাধ্য হন। তারপরই দেশের দায়িত্ব গ্রহণ করে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু তার উপদেষ্টাগণ ও সমন্বয়কগণ সারা দেশে যে অরাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি করছে, সারা দেশে চলছে দুর্নীতি, চাঁদাবাজি, মামলা, গুম সহ অন্যান্য ঘটনা। দেশের এমন পরিস্থিতিতে দেশের জনগণ আবারও চাইছে শেখ হাসিনা সরকার যেন সুষ্ঠু মর্যাদায় ক্ষমতায় ফিরে আসে। শেখ হাসিনা ছাড়া দেশের উন্নয়ন বহাল রাখা সম্ভব নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছিল চিত্রনায়ক সিয়াম আহমেদ। তিনি গণমাধ্যমকে জানান, দেশের এখন যা পরিস্থিতি তাতে তো মনে হচ্ছে শেখ হাসিনা সরকারই ভালো ছিল। দায়িত্ব গ্রহণের সময় কত ভালো ভালো কথা শুনেছিলাম, কিন্তু এখন সেগুলো কোথায় গেল? আসলে লঙ্কায় গেলে সবাই রাবণ হয়ে যায়।